কোন স্ত্রী কি স্বামীর গায়ে হাত তুলতে পারে কিনা যদি তুলেই ফেলে ইসলাম কি বলে আল্লাহ একবার মানে হচ্ছে নিশ্চয়ই কোন স্বামীর প্রশ্ন এটা অনেক দুঃখ ভারাক্রান্ত হৃদয় আপনাকে বলতেই হচ্ছে আপনাদের সবাইকে বলছি বাংলাদেশে নারী নীতি নারীদের নির্যাতনের নীতিমালা আছে বিধানের শাস্তি আছে এক নেক সবাই পাশ করা আছে সংসদে পাশ করা আছে কিন্তু কোনো পুরুষ নির্যাতনের কোনো নীতিমালা ওভাবে প্রকাশ্যে নাই আপনি কি জানেন বর্তমান সোসাইটিতে নারী নির্যাতনের চাইতে পুরুষ নির্যাতনের হার অনেক বেশি ঘরের মধ্যে সুখ নাই আমাদের কাছে এসে বলে যে হুজুর বৌত কথা শুনে না বেপরদায় চলে আবার কি কথা বললে চিৎকার চাঁচামেচি করে বাড়িঘর উল্টিয়ে ফেলে এত বেয়াদপি করে এটা এখন সমাজের মধ্যে আছে আর মূল কারণ কি জানেন আমরা ইসলাম থেকে দূরে সরে গেছি আমরা স্বামী স্ত্রীর যে বন্ডিংস যেটা আল্লাহ বলেছেন হুন্না লিবাসুল্লাহ লিবাসুল্লাহ হুন্না এই দুনিয়ার স্বামীরা শোনো স্ত্রী তোমার গায়ের পোশাক পোশাকের মতো স্ত্রী এই দুনিয়ার কি নারীরা শোনো স্বামী কিন্তু তোমার গায়ের পোশাকের মতো তুমি যেরকম পোশাকটাকে গায়ে জড়িয়ে ধরে এটা আমার স্বামীও তেমন তোমার স্ত্রীও তেমন তোমার দুজনের মধ্যে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করতে হবে ঝগড়া করা যাবে না অথচ কোনো কারণে যদি স্ত্রী কোনো কিছু অপ্রাপ্তি হয় আর আমার আলহামদুলিল্লাহ আমাদেরকে নারীরা তো এমন নারী যদি কোনো কারণে স্বামী একটু কোনো কিছুতে ঘাটতি পড়ে যায় একটা জামা ধরে নেন একটু বিলো স্ট্যান্ডার্ড হয়েছে তখন কি বলে জীবনে কি ভালো জামা কিনে দিস ব্র্যান্ডের জামা অথচ কিন্তু বিশ বছর ধরে কিনেছে একদিন হয়তো একটু বিলো স্ট্যান্ডার্ড হয়েছে কোনো কারণে হয়তো বাজেট নেই তো এটা তো আমার কি কাজের বুয়া পড়ে তো এইরকম অকৃতজ্ঞতা কিন্তু নারীরা করেন নারীদেরকে বলে দিতে চাই বিশ্বনবী মেরাচের রাত্রিতে জান্নাত জাহান নাম ঘুরেছেন ওই জাহান নামে গিয়ে দেখে অধিকাংশ নারীরাই হচ্ছে জাহান নামী অধিকাংশ নারীরা যেখানে জাহান আপনাদেরকে বলতে চাই বি কেয়ারফুল এটার মূল কারণ কিন্তু কয়েকটা তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে স্বামীর অবাধ্য হওয়া স্বামীর সাথে বেয়াদি করা তার মধ্যে স্ত্রী যদি স্বামীর গায়ে হাত তোলে কি হবে স্ত্রী যদি স্বামীর গায়ে হাত তোলে বিশ্ব হাদিস অনুযায়ী ওই স্ত্রীকে যদি স্বামী ক্ষমা না করেন একশো পার্সেন্ট গ্যারান্টি জাহার নাম আমি এখানে বসে বললাম এখন বলবেন হুজুর যারা কি নারীরা আমার কি বোনরা যারা কি দেখছেন হুজুর আমার স্বামীরও তো কি দোষ আছে দোষ থাকলে তিনি শাস্তিপ্রাপ্ত হবেন There is, there is no doubt about it. You will be punished from Almighty. শেষ শাস্তিপ্রাপ্ত হবেন এর মানে এই না যে আপনি গায়ে হাত করবেন ভয়ঙ্কর পড়া বিশ্ব নবীর কথা তো আছে পাশাপাশি আল্লাহ বলেছেন আর রিজাল নিসা সমস্ত পুরুষরা নারীদের উপর অধিকার রাখেন সো আপনি নারীদের উপর অধিকার রাখবেন কিন্তু স্বামীদেরকেও বলছি এই অধিকার খাটাতে গিয়ে মারা যাবে না গায়ে হাত তোলা যাবে না আবার মা বোনদেরকে বলছি গায়ে হাত বলছেন তো ওই যদি স্বামী আপনাকে ক্ষমা না করে এটা শাস্তির চিরন্তন জাহান্নাম যদি স্বামী ক্ষমা না করে আল্লাহ মা বোনদের বোঝা তৌফিক দান করুক